আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি ডাইনিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো, যেটা আমাদের 2025-এ একদম নতুন আপডেট ডিজাইনের মধ্য দিয়ে আমরা তৈরি করা হয়েছে। একদম নিখুঁত লেকার পলিশের পাশাপাশি পিতলে ওয়ার্ক করে খুব দারুণ করে আমরা তৈরি করা এবং টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্য দিয়ে তৈরি করা, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশ। আমরা লেকার পলিশ দিচ্ছি যেটা বাজারে সবচেয়ে ভালো মানের টপ কোয়ালিটির লেকার পলিশ, যেটা হচ্ছে আমাদের কাঠের একদম ন্যাচারাল কালারগুলো ফুটিয়ে তোলা হয়। আর আমাদের চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা আমাদের কাঠের জুম করলে বুঝতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের কাঠের কোয়ালিটি গুণগত মানটা কেমন হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের 6 চেয়ারের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। আর যদি আপনারা সেম ডাইনিং টেবিলটি 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 85,000 টাকা। যারা সিম্পলের মধ্যে স্মার্ট ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা এই ডাইনিং টেবিল নিতে পারবেন, যেটা 4 কোণে একটা স্টোন বসবে, তার উপর একটা 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আর এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।